আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা ইন্না ইলা রাব্বিকা রুজআ আরাইতাল্লাযী ইয়ানহা আবদান ইজা সাল্লা আরাইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া আরাইতা ইন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লা ইন লাম ইয়ানতাহি লা নাসফাআন বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া ফালিয়াদউ নাদিয়া সানাদউ জাবানিয়া কাল্লা লা তুতিউ ওয়াসজুদ ওয়াক্তারিব। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যাবতীয় প্রশংসা, হামদ, গুণগান মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে কোরআনের এই আলোচনায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে পৃথিবীর আনাচে কানাচে ইসলামের বার্তাকে পৌঁছে দিয়েছেন। সেই মহামানবের প্রতি আমরা দরুদ পাঠ করি, সালাম জানাই, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। গত আলোচনায় সূরা আলাকের প্রথম 5টি আয়াত আলোচনা করেছি। সেখানে সূরা আলাক নাজিলের প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে, আধুনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করা হয়েছে, একটি নষ্ট হয়ে যাওয়া সমাজ ব্যবস্থাকে কীভাবে পুনরুদ্ধার করা যায় তার প্রথম ফর্মুলা কী, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে সূরা আলাকের প্রথম 5টি আয়াতের আলোচনায়। আজকের আমি এই দ্বিতীয় পর্বে আলোচনা করব সূরা আলাকের 19টি আয়াত আছে, তার মধ্যে 5টি আয়াত আলোচনা হয়েছে, বাকি 6 থেকে 19 নম্বর অর্থাৎ 14টি আয়াত নিয়ে আজকে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ তাওয়াক্কালতু ইলাইহি উনীব। সূরার দ্বিতীয় অংশ, প্রথম অংশ নাজিল হয়েছিল ওহী নাজিলের সূচনায়, অর্থাৎ কোরআন মাজিদের যে সূচনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হয়েছিল, সেই সূচনায় প্রথম 5টি আয়াত নাজিল হয়েছিল। আর এই দ্বিতীয় আয়াত, দ্বিতীয় অংশ যে 6 থেকে 14, এটা নাজিলের একটা ঘটনা বা প্রেক্ষাপট এই রকম।
আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরেম শরীফে অর্থাৎ মক্কা শরীফের কাবা ঘরে তিনি নবুয়ত পাওয়ার পর নামাজ পড়া শুরু করেছেন। মনে রাখতে হবে এই অবস্থায় তখনও কিন্তু নামাজ ফরজের বিধান নাজিল হয়নি এবং আবু জেহেল তাকে ভয় দেখিয়ে ধমক দিয়ে এই নামাজ পড়া থেকে বিরত রাখার জন্যে আপ্রাণ চেষ্টা করত। এই আপ্রাণ চেষ্টা করার ফলস্বরূপ তিনি বিভিন্ন রকমের কায়দা কৌশল অবলম্বন করতেন এবং এই যে ভয় দেখাতেন, এর পরিপ্রেক্ষিতে আবু জেহেলের সাথে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বৈপরীত্য বা কন্ট্রাডিকশন তৈরি হয়, এই বৈপরীত্য কন্ট্রাডিকশনের রেজাল্ট কী হবে আল্লাহ রাব্বুল আলামিন এ সূরায় বর্ণনা করেছেন এবং আবু জেহেলকে উচিত জবাব এই সূরার মধ্য দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার যে বেয়াদবি আচরণ, এই বেয়াদবি আচরণের জবাব এখানে দেওয়া হয়েছে। আবু জেহেল কুরাইশদেরকে জিজ্ঞাসা করলো, মোহাম্মদ কি তোমাদের সামনে মাটিতে নিজের কপালকে মিলিয়ে দেয়? কুরাইশরা উত্তর দিল যে হ্যাঁ, আমি তো তাই দেখেছি, আমরা তো তাই দেখেছি। তখন কুরাইশদের সর্দার আবু জেহেল তাদেরকে উত্তর দিল, এরপর যদি আমি তাদেরকে দেখি এরকম করি তাহলে তার মাথা মাটির সাথে জমিনের সাথে মুড়িয়ে দেব। কোনো কোনো তাফসির কারক বলছেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ওহী নাজিল হয়, অর্থাৎ সূরা আলাকের এই দ্বিতীয় অংশ নাজিল হয়েছে। এ নিয়ে বিভিন্ন বর্ণনা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আবু জেহেল বলল যে আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার নামাজ পড়তে দেখি তাহলে তার গর্দান পায়ের তলায় চেপে ধরব। এই সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়। তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সত্যিই যদি সে এরকম করতে চায় তাহলে ফেরেশতারা তাকে প্রকাশ্যভাবে ধরবে। আবার ইবনে আব্বাস থেকে আর একটা বর্ণনা আছে যে আবু জেহেল উপস্থিত হলো যখন আল্লাহ নবী কাবা শরীফে নামাজ আদায় করছিলেন। তো এরকম সময় তিনি আল্লাহ নবীকে নিষেধ করলেন এবং ধমক দিতে শুরু করলেন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বললেন, তিনিও আবু জেহেলকে ভয় দেখানোর চেষ্টা করলেন, ভয় দেখানোর কথা বললেন। কোরআন মাজিদের এই আলোচনায় পরবর্তীতে আমরা নিয়ে আসছি। তখন এই যে ভয় দেখানোর চেষ্টা করলেন, তখন সে বলল, অর্থাৎ আবু জেহেল বলল যে তোমার কিসের মানে কিসের বলে তুমি আমাকে ভয় দেখাও? আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা আমাকে নাজিল করেছে, জানিয়েছে। তাহলে এই যে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম হয়ে নরমভাবে তাকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আরও কড়া কথা বলেছেন। আমি আয়াত ধরে ধরে যখন আলোচনা করব তখন এই বিষয়গুলো পরবর্তীতে আসবে। তো যখন আবু জেহেল একদিন দেখলো যে মক্কায় আল্লাহ নবী নামাজ আদায় করছেন, এটা আবু হুরায়রা থেকে বর্ণনা করা হয়েছে। তখন তাকে হত্যা করার জন্যে, মারার জন্যে আগিয়ে গেলেন। তো আগিয়ে যাওয়ার কাছাকাছি যখন পৌঁছেছেন তখন অন্যান্য লোক দেখছেন যে আবু জেহেল পিছিয়ে চলে আসছে, পিছিয়ে চলে আসছে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারা তো দূর, তার কাছে পর্যন্ত যেতে পারছে না। যখন তিনি অনেকটা পিছিয়ে চলে এলেন তখন কুরাইশদের লোকেরা, তার সঙ্গী সাথীরা আবু জেহেলকে জিজ্ঞাসা করলো যে আপনি গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা করার জন্যে, আর আপনি সেখানে গিয়ে পিছিয়ে এলেন কেন? তখন তিনি প্রত্যুত্তরে বললেন যে আমি দেখতে পেয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার মাঝখানে এক বিরাট আগুনের গর্ত, আমি যদি আগিয়ে যেতাম তাহলে নির্ঘাত আমি শেষ হয়ে যেতাম। তখন তারা ওই প্রক্রিয়া থেকে নিস্তব্ধ বা বিরত থাকলো। পরবর্তীতে আরও আমরা দেখেছি যে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা শরীফের নামাজ আদায় করতেন তখন কাফেররা তার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিতেন, নোংরা আবর্জনা ফেলতেন। তাহলে এই যে ঘটনাগুলো ঘটাতেন, এই ঘটনাগুলোর একটা জবাব আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে তারা যে এই কাজগুলো করছে এইগুলোর জন্য তাদেরকে পাকড়াও করা হবে, আপনি ঘাবড়াবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে আলোচনাটা করছেন, বলছেন, এখানে বলা হচ্ছে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, কখনো নয় মানুষ সীমা লঙ্ঘন করে এই কারণে যে সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ দেখতে পায়। মানুষ সীমা লঙ্ঘন করে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সীমা ছাড় দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেড়ে দেন না। সূরা বাকারার 14-15 এই আয়াতগুলোতে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাহলে এই যে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত তাদেরকে ছাড় দিচ্ছেন, তখন মানুষ মনে করছে যে আমি একের পর এক একের পর এক জুলুম করছি, নির্যাতন করছি, অন্যায় করছি, অত্যাচার করছি, তারপরেও তো আমার কিছু হচ্ছে না। এই যে কিছু হচ্ছে না, এর দ্বারা সে আরও পাপ কাজে উদ্বুদ্ধ হয়, আরও বেশি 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 করে পাপ কাজ সে করতে থাকে। ঠিক একই কথা আবু জেহেলকে উল্লেখ করে বলা হলেও এই জামানায়, এই যুগে, বর্তমান সিচুয়েশনে এ কথার একটা বাস্তবতা আছে। আমরা দেখি যে মানুষ সুদ, ঘুষ, জুয়া ইত্যাদি খারাপ কাজের সঙ্গে জড়িত হয়েই আছে, হয়েই আছে, হয়েই আছে, এবং তার আবার সংসারের উন্নতিও ঘটছে। এটা আমরা চর্মচক্ষে দেখতে পাই। তাহলে যে লোক দেখবে যে খারাপ কাজ করার পরেও তার মনে হচ্ছে যে চর্মচক্ষে মনে হচ্ছে যে সে উন্নতি লাভ করছে, এই যে উন্নতি লাভ করছে তার যে কিছু হচ্ছে না, এই কিছু না হওয়াটা সে মনে করে যে আমি যা মন তাই করব, আমি যতদিন বেঁচে আছি, যতদিন আমার শক্তি আছে, ক্ষমতা আছে, আমি এর সদ্ব্যবহার করব। তাহলে এই জায়গাটা আমাদেরকে সতর্ক হতে হবে। এই জায়গায় বলা হচ্ছে যে কখনো নয়, মানুষ সীমা লঙ্ঘন করে এই কারণে যে সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। আসলে কি মানুষ নিজেকে স্বয়ং সম্পূর্ণ? আসলে মানুষ নিজেকে স্বয়ং সম্পূর্ণ নয়। এই পৃথিবীতে কি মানুষ নিজে নিজে এসেছে, নিজের ইচ্ছায় এসেছে? এই পৃথিবীতে মানুষ নিজের ইচ্ছায় আসেনি, মানুষকে পাঠানো হয়েছে।
কেউ একজন পাঠিয়েছেন এই পৃথিবীতে মানুষকে, আর যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে পাঠিয়েছেন, আমরা নিজের ইচ্ছায় কেউ এই পৃথিবীতে আসেনি, নিজে নিজে কেউ এই পৃথিবীতে আমরা আসিনি। মানুষকে এই কথাটা স্মরণ করানো হচ্ছে যে তারা কি মনে করে নিয়েছে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, তারা নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ইলা রাব্বিকা রুজআ, ইন্না ইলা রাব্বিকা রুজআ আরাইতাল্লাজি ইয়ানহা। তারপর বলা হচ্ছে যে ফিরিয়ে যাইতে হবে নিঃসন্দেহে তোমার খোদার দিকে, তোমার খোদার দিকে তোমাকে ফিরে যেতে হবে। তুমি নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করছো, অথচ তুমি তোমার আগের অতীত দেখো। একটা সময় ছিল যখন তোমার এই পৃথিবীতে নাম নিশানা অস্তিত্ব কেউ ছিল না, তোমাকে নিয়ে কথা বলার চিন্তা করার মতন কেউ ছিল না। তুমি এই পৃথিবীতে আছো বা আসবা এরকম কোনো নাম নিশানা অস্তিত্ব কিচ্ছু ছিল না। পৃথিবীতে তোমাকে নিয়ে আসা হয়েছে, তুমি এসেছো, আবার একটা সময় পৃথিবী থেকে তোমাকে বিদায় নিতে হবে। এবং এই বিদায় নেওয়ার পর আল্লাহ বলছেন যে আমার দরবারে তোমাকে উঠতে হবে, আমার দরবারে তোমাকে উঠতে হবে। তারপর বলা হয়েছে আরাইতাল্লাজি ইয়ানহা আবদান ইজা সল্লা আরাইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকুয়া। তুমি কি মনে করো যদি সেই সঠিক পথে থাকে কিংবা পবিত্রতা সতর্কতার শিক্ষাদান করে? 13 নম্বর আয়াতে বলা হচ্ছে আরাইতা ইন কাজ্জাবা ওয়াতাওয়াল্লা, তোমার কি ধারণা যদি অমান্য করে ও মুখ ফিরাইয়া লয়? তারপর 14 নম্বর আয়াতে বলা হচ্ছে আলাম ইয়ালাম বে আন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখতেছেন? এই যে এই কথাটা এতক্ষণ পর্যন্ত বলা হলো, সে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে যে আহ্বান জানান সেই আহ্বানটা হলো সত্য, সঠিক এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা, মেসেজ। উল্টো দিকে আবু জেহেল যে কাজটা করে সেই কাজটা হচ্ছে আল্লাহর বহির্ভূত শক্তি, অর্থাৎ শয়তানকে খুশি করা হচ্ছে তার কাজ, আল্লাহকে মেনে নেওয়া নয়, বরং শয়তানকে খুশি করার মধ্য দিয়ে সে সমাজে তার কর্তৃত্ব, তার ক্ষমতা, তার প্রভাব প্রতিপত্তি, তার সব টিকিয়ে রাখতে চায়। আল্লাহ এই জায়গায় মনে করাচ্ছেন যে তুমি কি মনে করো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা করছেন সেটা ভুল? না, বরং আবু জেহেল যেটা করছে সেইটা হচ্ছে ভুল, সেইটা হচ্ছে ক্ষতি, সেইটার পরিণাম অত্যন্ত মারাত্মক হবে। এখানে বলা হচ্ছে যে তুমি কি দেখেছো সেই লোকটিকে যে একজন বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে? তাহলে আল্লাহ নবী কাবা ঘরে নামাজ পড়ছেন আর আবু জেহেল আল্লাহ নবীকে নামাজ পড়তে দেখেছে, এই লোকটাকে কি তোমরা কেউ দেখেছো যে আল্লাহ নবীকে মানে বাধা দেয়? সেই লোক সম্পর্কে বলা হচ্ছে আরাইতা ইন কানা আলাল হুদা, তুমি কি মনে করো যদি সেই বান্দা সঠিক পথে থাকে কিংবা পবিত্র সতর্কতার শিক্ষাদান করে, তাহলে আও আমারা বিত্তাকুয়া, তোমরা কি মানে সে কি জানে না যে আল্লাহ দেখছেন? পরের আয়াতে বলা হচ্ছে যে কাল্লা লা ইল্লাম ইয়ান্তাহি লা নাসফা আন বিন নাসিয়া, কখনো নয়, সে যদি বিরত না হয় তাহলে আমরা তার মাথার সম্মুখের চুল ধরে টানব। তারপর 16 নম্বরে বলা হতে নাসিয়াতিন কাজিবাতিন খাতিয়া ফালিয়াদ উ নাদিয়া, এবং মাথার সম্মুখ ভাগ যা মিথ্যুক এবং অত্যন্ত অপরাধকারী, সে ডাকিয়ে লোক নিজের সামর্থ্যের লোকজনকে। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন, আবু জেহেলকে সতর্ক করছেন। এই সতর্ক একদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া, অপরদিকে আবু জেহেলকে সতর্ক করা। প্রথম অংশগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, অপরদিকে আবু জেহেলকে সতর্ক করছেন নরমভাবে, নরম ভাষায়। যে ভাষাটা কেমন, তার মন মস্তিষ্ক, তার মানসিকতা, তার চিন্তা শক্তি, এইসবগুলো যেন পরিবর্তন হয়। এই পরিবর্তনের জন্য নরমভাবে বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত করছেন, যে নামাজ পড়ছেন, এটা আল্লাহকে খুশি করার জন্য, এটা তার নিজের ব্যক্তিগত বিষয় নয়, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা তার কাজ। অপরদিকে আবু জেহেল যে কাজটা করছে, এই কাজটা আল্লাহ নারাজ হয়, বরং এই কাজের জন্যে তাকে হিসাবের সম্মুখীন হতে হবে। এই দুনিয়ার জীবনটাই শেষ নয়, সে এই পৃথিবীতে নিজে নিজে আসেনি, তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই নরম ভাষা ব্যবহার করার পরে বলা হচ্ছে কড়া শব্দ ব্যবহার করা হচ্ছে, সতর্কতা স্বরূপ ব্যবহার করা হচ্ছে। বলছে সেই দিন, অর্থাৎ সেই হিসাবের দিন, সেই দিন হিসাবের দিন তার চুলের মুঠি ধরে ফেরেশতারা জাহান্নামে তাকে নিক্ষেপ করবে। তাহলে জাহান্নাম হচ্ছে বড্ড কঠিন জায়গা, যেখানে ভয় দেখানো হচ্ছে। এই আলোচনা বা এই প্রেক্ষাপটটিকে সামনে নিয়ে আমরা এর যদি ভাবি যে আবু জেহেল বা আবু লাহাব বা তার সঙ্গী সাথীরা, তারা আর পৃথিবীতে কেউ এই মুহূর্তে বেঁচে নেই, তারা নিঃশেষ হয়ে গেছে। তাহলে কোরআনের এই যে আলোচনা, এটা কাদের জন্যে? এইটা হচ্ছে তাদের জন্যে যারা আবু লাহাবের উত্তরসূরি, যারা আবু জেহেলের উত্তরসূরি। আবু জেহেল যেভাবে নিজ ক্ষমতা দম্ভকে টিকিয়ে রাখার জন্য সত্য মিথ্যা কোনো কিছুর তোয়াক্কা করতো না, বরং তার ক্ষমতা যেন টিকে থাকে। আজও যারা হক বাতিল, সত্য মিথ্যা, ভালো মন্দ, ন্যায় অন্যায়, সঠিক বেঠিক কোনো কিছুর তোয়াক্কা করে না, আবু জেহেলকে যদি আল্লাহ এই শাস্তি দেয়, এইভাবে সতর্ক করেন, তাহলে এই সতর্কবার্তা আজকের মানুষের জন্যেও, আজকের মানুষের জন্যেও এই সতর্কতা। কারণ কোরআন মাজিদ কেয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে, কেয়ামতের পরেও জান্নাত পর্যন্ত এই কোরআন মাজিদ থাকবে। সুতরাং কোরআন মাজিদের প্রতিটা শব্দ, প্রতিটা অক্ষর সত্য, সঠিক, এবং এটার থেকে প্রত্যেকটা মানুষকে শিক্ষা নিতে হবে। এখানে সেই মাথার সম্মুখ ভাগ ধরে টানা হবে। কেন টানা হবে? সে ছিল মিথ্যুক, সে ছিল অত্যন্ত অপরাধকারী। তার অপরাধ ছিল, এখানে প্রথম অপরাধের বর্ণনাটা সরাসরি দেওয়া হচ্ছে, সে ছিল মিথ্যুক। অর্থাৎ সে যা বলতো তা মিথ্যা কথা বলতো, সে যার দিকে মানুষকে আহ্বান করতো সেটা মিথ্যা দিকে ডাকতো, এবং সে ছিল অপরাধকারী। তার জীবনে অপরাধের শেষ নেই, কত অপরাধ করেছে। নবীকে কষ্ট দেয়, নবী নামাজ পড়ে আর নামাজে বাধা দেয়, এটা কম বড় অপরাধ।
কাবা শরীফে নবী নামাজ পড়বেন আর সেইখানে তাকে বাধা দেওয়া হবে, এটা কি ইসলামের দৃষ্টিতে কম বড় অপরাধ? এই কাবা শরীফ হচ্ছে, এই কাবা ঘর হচ্ছে, এই বাইতুল্লাহ হচ্ছে পৃথিবীর প্রাচীনতম মসজিদ। হযরত আদম আলাইহিস সালামের হাত ধরে হযরত জিবরাইল আলাইহিস সালামের সহযোগিতা নিয়ে যে মসজিদের সূচনা পৃথিবীতে হয়েছিল, এই সেই মসজিদ, এই সেই কাবা। এই মসজিদ হচ্ছে ইবাদতের প্রথম এই দুনিয়াতে মানে ইবাদতখানা, আল্লাহর ঘর। তাহলে এইখানে নবী নামাজ পড়বে আর আবু জেহেল বাধা দেবে, এইটা তো চরমতম অপরাধ। এই চরমতম অপরাধ আজকের যুগেও যে মানুষ যে ইবাদত বন্দেগী করবে, নামাজ কালাম করবে, সেই জায়গাতেও বাধা দেওয়া হয়। এই বাধাগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। এই বাধাটা কীরকম? যে যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, চাষবাস করে, যা করে, সে এসে নামাজ পড়বে। কিন্তু যে সমস্ত মানুষগুলো সরকারি কাজকর্ম করে, এখন 12:30 বা 12:45টায় জামাত, কিন্তু টিফিন ব্রেক হয় 1:45টায়, তাহলে সে নামাজ পড়বো মনে করলেও সে টাইমে নামাজ পড়তে পারবে না, কারণ ব্রেক টাইমই তো আলাদা। এইটাও সুকৌশলে একরকমের বাধা, এটাও সুকৌশলে একরকমের বাধা। ব্রেক যেখানে দেওয়াই হবে সেখানে ব্রেক 12:30টাতে করলেই হয়, তাহলে ওই সময়ের মধ্যে মানুষ টিফিন খাওয়া থেকে শুরু করে নামাজ যারা পড়ে তারা পড়তে শুরু করবে। কিন্তু সেই ব্রেকটা 12:30টায় নয়, 1:45টায়, 1:40-এ। তাহলে এই জায়গাতেও এটা সুকৌশলে সূক্ষ্ম বাধার সম্মুখীন হতে হয় যারা মুসলিম স্টাফ কর্মচারী থাকেন তাদের। তাহলে আমি এরকম একটা উদাহরণ দিলাম, এরকম আপনারা উদাহরণ জ্ঞানবান মানুষ পরপর নিজের মতো করে সাজিয়ে নিলে অনেক উদাহরণ আপনারা পেয়ে যাবেন আজকের যুগেও। তো আল্লাহর নবীকে আবু জেহেল যে ভয়টা দেখাতো, যে কথাটা বলতো, সেই কথাটা হচ্ছে যে আমি সম্পদশালী, আমার এক আওয়াজে, আমার কথায় শত শত মানুষ ছুটে আসবে, অর্থাৎ আমার সম্পদ আছে, আমার লোকবল আছে, এই পৃথিবীতে আমার সম্পদ আছে আর লোকবল আছে। এই সম্পদওয়ালা আর লোকবলওয়ালা লোকেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছেন আবু জেহেলের উদাহরণ টেনে। আবু জেহেল এইগুলো থাকার পরেও, সম্পদ আর লোকবল থাকার পরেও বদরের ময়দানে তাকে মরতে হয়েছে। অর্থাৎ যখন সত্য এবং মিথ্যা সামনাসামনি এসেছে তখন তার পরাজয় অবশ্যম্ভাবী হয়েছে। আজও যে সমস্ত মানুষগুলো এই লোকবল এবং সম্পদের অহংকারে মত্ত হয়ে থাকে তাদেরও এই পরিণতি হবে, তারাও এই পরিণতির জন্য যেন প্রস্তুত হয়ে থাকে। এখানে তাদেরকে বলা হচ্ছে যে তারা তাদের যাবতীয় লোকবল আছে তাদেরকে ডেকে নেক, ডাকুক। 17 নম্বর আয়াতে বলা হচ্ছে যে ফালিয়াদ উ না দিয়া, তার যত লোকবল আছে তারা তাদেরকে ডাকুক। আর আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমিও সানাদ উজ্জাবানিয়া, আমিও আমার আযাবের ফেরেশতাদের ডাকবো। তাহলে তারা তাদের লোকদেরকে ডাকুক আর আমি আমার আযাবের ফেরেশতাদেরকে ডাকবো। তাহলে তার কোনো সংঘর্ষের কোনো তুলনা চলে? ফেরেশতা কোথায় আর সাধারণ মানুষ কোথায়? সে যত ক্ষমতা সম্পন্ন হোক ফেরেশতাদের কাছে তারা টিকতে পারে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এটা অত্যন্ত কড়া হুমকি দিয়েছেন যে তুমি যখন তোমার সম্পদের মানে অহংকার দেখাও, তুমি যখন তোমার লোকবলের অহংকার দেখাও, তখন তোমার এই সম্পদ, তোমার এই লোকবলের এগেনস্টে আমি পাঠাবো আযাবের ফেরেশতা।
আমরা ইতিহাসের দিকে যদি তাকাই দেখব, যখনই আযাবের ফেরেশতারা এসছেন, গজবের ফেরেশতারা এসছেন, তখন এক একটা জাতি নিঃশেষ হয়ে গেছে। আবু জেহেল তো কোন ছাড়, ফেরাউন শেষ হয়েছে, লূত আলাইহিস সালামের কওম শেষ হয়েছে, সালেহ আলাইহিস সালামের কওম শেষ হয়েছে, হুদ আলাইহিস সালামের কওম শেষ হয়েছে। তারা এক একটা দুর্দণ্ড প্রতাপ সম্পন্ন জাতি ছিল যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, যাদের অস্তিত্ব আজকে আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলছেন এই জায়গাতে যে তারা তাদের লোকবল, তাদের সম্পদ নিয়ে আসুক, আর আমি আমার সানুদ উজ্জাবানিয়া, আমি আযাবের ফেরেশতা পাঠাবো। তাহলে আযাবের ফেরেশতা এলে কি হবে? আযাবের ফেরেশতা যখনই কোনো জায়গায় যায় তখন সেই ফেরেশতাগুলো সেই জাতিকে, সেই কওমকে নিঃশেষ করে দেয়। বিগত দিনে যখনই তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে ফেরেশতারা পাকড়াও করত, এর আগে আলোচনায় বলেছি যে আবু জেহেল যদি আল্লাহ নবীকে হত্যা করার জন্য আর একটু আগিয়ে যেত তাহলে ফেরেশতারা তাকে পাকড়াও করত। এই একই কথা বলা হয়েছিল ইহুদিদেরকে যে যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা তোমাদের মৃত্যু কামনা করো। কোরআন মাজিদে এই সম্পর্কে আলোচনা আছে যে তোমরা তাদের মৃত্যু কামনা করো, কিন্তু সেই ইহুদিরা তারা তাদের মৃত্যু কামনা করতে পারেনি। নাজরানের নাসারা অর্থাৎ মানে খ্রিস্টানদের মুবাহালার বিষয়ে তারা ইয়ে করেছে, মানে মুবাহালার বিষয়ে তারা একটা কড়া অবস্থান নিয়েছিল। তো আল্লাহর পক্ষ থেকে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাদেরকে বলা হলো যে তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তোমরা মুবাহালা করো। তারা কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি। যদি তারা করতো তাহলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদ, তাদের লোকবল সবকে ধ্বংস করে দিতেন। আজও এইখানে এই কথাটা স্মরণ করানো হচ্ছে যে সে ডেকে লোক, যে তার নিজের সমর্থের লোকদেরকে, আর আমিও আযাবের ফেরেশতাকে ডেকে নেব, অর্থাৎ আযাবের ফেরেশতাকে পাঠাবো, দেখো কোন অবস্থায় তোমার কী মজা লাগে। তারপর শেষ আয়াতে এসে বলা হচ্ছে কাল্লা লা তুতিউ আসজুদ ওয়াক্তারিব, কখনোই নয়, উহার কথা শুনিও না আর সিজদা করো তোমার রবের নিকট, নৈকট্য লাভ করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হুকুম দিচ্ছেন যে কখনো নয়, তোমরা তার কথা শুনবে না, তার কথা শুনবে না। এই যে আবু জেহেল বাধা দিচ্ছে, অর্থাৎ আবু জেহেলের সাঙ্গপাঙ্গ কিয়ামত পর্যন্ত যারা ইসলামের এই কাজে বাধা দেবে, ইসলামের এই কাজ বলতে নামাজ, ইসলামের কাজ বলতে এই যে কোরআনের প্রচার প্রসার, এই কাজে যারা বাধা দেবে, আবু জেহেল তো বাধা দিয়েছিল কোরআন প্রচারের, আবু জেহেল তো বাধা দিয়েছিল নামাজে, আবু জেহেল তো বাধা দিয়েছিল যে ইসলাম যেন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হয়। আজও যারা এই কাজ করে তাদেরকে এই চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্য দিয়ে দিচ্ছেন যে কখনো নয়, তোমরা তাদের কথা শুনিও না, যারা এই বাধা দিচ্ছে তাদের এই বাধাগুলো তোমরা শুনবে না, তাদের দ্বারা প্রভাবিত হবে না, তোমরা তোমাদের বিবেক কাজে লাগাও, মাথাকে কাজে লাগাও। তোমাদের যে লোকবলের কথা বলো, তোমরা যে সম্পদের কথা বলো, এই লোকবল, এই সম্পদ কার? এই লোকবল কে তৈরি করেছে? এই সম্পদ কে দান করেছে? এইটা তো সাময়িকভাবে মানুষকে দেওয়া হয় কিছুদিনের জন্য, আবার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। আজকে কেউ রাজা আছে তো কালকে ফকির, কালকে কেউ ফকির আছে আর আজকে কেউ রাজা। তার তো এই উত্থান পতন কে করে?
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের কথায় তোমরা কোনোভাবেই প্রভাবিত হয়েও না, বরং তোমরা যা করো সেটা হচ্ছে যে সিজদা করো এবং তোমার খোদার নৈকট্য লাভ করো। সিজদা করো আর খোদার নৈকট্য লাভ করো মানে হচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভ করার যত পথ এবং পন্থা আছে, আল্লাহকে খুশি করার যত পথ এবং পন্থা আছে, আল্লাহকে রাজি করার যত পথ এবং পন্থা আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সহজ পথ এবং পন্থা হচ্ছে সিজদা করা, আল্লাহর দরবারে সিজদা করা। এই সিজদা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে সিজদার কথা বলা হচ্ছে, আল্লাহ এবং বান্দা এর মধ্যে সব থেকে নিকটবর্তী হয়ে যায় যখন মানুষ সিজদা করে। মানুষ যেন এটা ভাবে, মনে করে যে যখন সে সিজদা করছে আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারকে সিজদা করছে, আল্লাহকে তিনি দেখছেন। আর যদি সে দেখতেও না পায় তাহলে সে যেন এটা অনুভব করে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এটা হুকুম সিজদা করার। কোরআনের যে জায়গায় এই সিজদার আলোচনা আছে সেখানে সিজদা করার বিষয়ে সুন্নাতি সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আমাদেরকে পালন সুন্নাতি পদ্ধতিতে সেই সিস্টেম মেনে চলার চেষ্টা করা উচিত। তো আমি সূরা আলাকের যে টোটাল আলোচনা করলাম, প্রথম অংশে আলোচনা ছিল যে কোরআন নাজিলের সূত্রপাত কীভাবে হয়েছে, কোরআনের শিক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে, ইসলামী শিক্ষা এবং বাস্তবিক জগতের শিক্ষা আলোচনা করা হয়েছে। আজকের এই আলোচনায়, আজকের এই দ্বিতীয় পার্টে আমি আলোচনা করলাম যে যারাই ইসলামের কাজে বাধা দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বাধা দিয়েছে, আবু জেহেলের পরিণতি ভালো হয়নি। আবু জেহেলের লোকবল ছিল, আবু জেহেলের সম্পদ ছিল, এই লোকবল এই সম্পদ আবু জেহেলকে রক্ষা করতে পারেনি। আজও যারা ইসলামকে বাধা দেয় তাদের লোকবল থাকতে পারে, তাদের সম্পদ থাকতে পারে, দেখে মনে হতে পারে যে তারা অনেক ক্ষমতাবান, কিন্তু এই ক্ষমতা, এই লোকবল ক্ষণস্থায়ী এবং এটা তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যখন ইচ্ছে এই ক্ষমতা টেনে নেবেন এবং তাকে এমনভাবে পাকড়াও করবেন যে পাকড়াও থেকে সে আর রেহাই বেরিয়ে আসতে পারবে না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আল্লাহর নিকটবর্তী হও। এই নিকটবর্তী হওয়ার সবথেকে সহজ পথ হচ্ছে সিজদা করা। তো আল্লাহ আমরা যেন আমাদের জীবনটা সিজদার মধ্যে দিয়ে পার করতে পারি, অর্থাৎ যখন যে সময় আমরা আছি। এই সিজদার আরও একটা কথা, সেটা হচ্ছে যে সিজদা মানে আনুগত্যের মস্তককে নত করে দেওয়া। এই আনুগত্যের মস্তক আল্লাহর দরবারে নত করে দিয়ে আমাদের জীবন যাপন যেন করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।